Hello friends, Bakuler lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এই যে সজনে শাকটা দেখছেন, এটা দিয়ে আমি একটা ওষুধ তৈরি করব। অনেক সময় ডাক্তারের পাশাপাশি কিন্তু এই ওষুধগুলো আমাদের নিত্যদিনের কাজে লাগতে পারে। তো চলুন দেখে নিই এটা থেকে আমি কী ওষুধ তৈরি করি। আগে ডালগুলো আমি তুলে নিয়েছি সকাল সকাল। এবার এগুলোকে নিয়ে রান্নাঘরে যাব, পাতাগুলোকে ছাড়িয়ে নেব। আর আমার গলার অবস্থা তো দেখেই বুঝতে পারছেন ভীষণই খারাপ। গলাটা কদিন থেকে বসে গেছে, তার জন্য ব্লগটাও দিতে পারিনি। আর এই যে এবার রান্নাঘরের দরজাটা খুলে নেব। তো যেহেতু রাত্রেবেলায় সব রেডি করে রেখে দিই রান্নাঘরে, তার জন্য একদম স্নান টান সেরে তারপর দরজাটা খুলি। তারপর রান্নাঘরে এসে সব লাইট জ্বালাবো, চারিদিকে অন্ধকার। আর কালকে ভুলবশত ফ্রিজের কাভারটা ঢাকতে ভুলে গিয়েছিলাম, অর্ধেকটা ঢাকা আছে, চেনটা লাগানো হয়নি। গলাটার জন্য ভয়েসটা হয়তো আপনাদের বুঝতে একটু কষ্ট হবে, ঠান্ডা লেগে গলাটা পুরো বসে গেছে। চলুন, চারিদিকে অন্ধকার আছে, সবজি করবো মটরের। এখন জলখাবারে রাত্রে ভিজিয়ে রেখেছি, তাছাড়া তো মটরটা সেদ্ধ হবে না, যেহেতু সকালেই বানাবো। জানলাগুলোকে খুলে নিলাম। এবার এই যে বললাম ওষুধটা বানাবো, আমার কর্তামশাইয়ের হাই প্রেশার, তো পাতাগুলোকে ছিঁড়ে শিলনোড়ায় থেতো করে রসটাকে বের করে আর ওকে এখন দিয়ে দেবো চা খাবার আগে। তারপর প্রায় আধ ঘন্টা পর ওকে চা দেবো। এই যে মোটামুটি আমি পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম আর শিলনোড়ায় থেতো করে ছাঁকনি দিয়ে ছেঁকে রসটাকে নিয়ে নিয়েছি। এইটুকুতে যথেষ্ট, চার থেকে পাঁচ চামচের মতো হবে। আর এই রসটা অনেক কাজের। ওর হঠাৎই দুদিন থেকে প্রেশারটা বেশি হাই হয়েছে, তো তার জন্য ওকে একটুখানি আমি ওষুধের পাশাপাশি এটাও করে দিচ্ছি। অনেক সময় আমাদের গাছগাছালির ওষুধ কিন্তু অনেক কাজে লাগে। তো রান্না বান্না সময় হয়ে গেছে প্রায়, তো রান্নাটা শেয়ার করতে পারলাম না, সরাসরি রান্না করে দেখিয়ে দিচ্ছি। অনেকদিন থেকে কুমড়োটা আজকে করে দিলাম, একটুখানি আলু মাখা করেছি, মাছের ঝোল করেছি। আজকে এই সাদা মাঠা রান্না বান্নাই করেছি। ভেন্ডির সবজি করবো, শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে কেমন করে করছি। এইভাবে ভেন্ডির সবজি করবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। বাড়ির ছোট বড় সকলে যারা পছন্দ করে না তারাও কিন্তু খাবে। আর এই রেসিপিটা আমি আমার রান্নার চ্যানেলে দিয়েছি, চাইলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আমার রান্নার চ্যানেলের নাম হচ্ছে বকুলের রান্নাঘর। আমি দেখুন মোটামুটি এটা নিরামিষভাবে করব। জিরে, আদা, কাঁচা লঙ্কা, ধনে, তার সঙ্গে শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো দিয়ে সাদা তিল বেশ খানিকটা পরিমাণ বেটে নিয়েছি। একদম নতুনভাবে এই ভেন্ডির সবজিটা করব। আর ভেন্ডি তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। ভেন্ডিটাকে দেখলেন তো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আগে ধুয়েছি তারপর কেটেছি। তাছাড়া কিন্তু ভেন্ডি থেকে অনেকটা লালা বের হয়, তো ভাজা ভালো হয় না। আর দু চারবার নাড়াচাড়া করার পরে আমি হলুদটা নুনটাকে দেবো, তাছাড়া কিন্তু জল বেরিয়ে যাবে, ভেন্ডিটা ভাজা হবে না। তো মোটামুটি আমি আলুটাকে আর ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি।
নুন হলুদটাকে এবার দিয়ে দিলাম কিছুক্ষণ ভেজে নেবার পর। এভাবে ভেন্ডিটা রান্না করবেন, দেখবেন অতি সহজে হয়। আর এটা পেঁয়াজ রসুন ছাড়া একটা রান্না, বেশ ভালো লাগে কিন্তু এই রান্নাটি খেতে। চাইলে আপনারা পোস্ত দিয়েও করতে পারেন, কিন্তু পোস্তর যে পরিমাণ দাম, তো পোস্তটা কিন্তু আমি স্কিপ করলাম। আমি সরাসরি সাদা তিল দিয়ে এটা করার চেষ্টা করলাম। ঢেকে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। বেশ ভালো মতো করে ভেন্ডিটা ভাজা হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে নেব। দু চারবার আরও নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। দেখুন মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আর একদম কচি ভেন্ডি, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে, তাছাড়া ভালো লাগবে না খেতে। কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা মাঝ থেকে ফাটিয়ে একটা পাঁচফোড়ন। এবার যে মশলাটা আমি বেটে রেখেছি সেটা দিচ্ছি। যদি এতটা পরিমাণ মশলা আমি দেবো না, কম মশলা তেলে রান্নাটা করব। একবার যেহেতু ভেন্ডি তেল দিয়ে ভেজেছি, ফের আবার তেল দিয়ে রান্না করছি, সেই জন্য একটুখানি কম মশলা দিয়ে আমি রান্নাটা করব। তো এবার মশলাটাকে দিয়ে দিয়েছি, মশলাটা ভাজা হয়ে এসছে। এখন যে আমি সাদা তিলটা বেটে রেখেছি টমেটো দিয়ে, সেটাকে দিয়ে দিই। তিলটা বেশি কষানো দরকার নেই, তিল তো আর কোনো রকম গন্ধ ছাড়ে না, তবুও একটা কাঁচা গন্ধ যাওয়ার জন্য দু চারবার নাড়াচাড়া করে নেব। তিলের মধ্যে আরও কিছু আমি উপকরণ অ্যাড করব, একটু চিনি, একটুখানি লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটুকু মশলা থাকবে, আর অন্য কোনো মশলা দেব না। ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটুখানি সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। পরিমাণ ভেন্ডিতে কিন্তু নুনটা একটু কম লাগে, খুব বেশি নুন হয়ে যায় একটুখানি নুন দিলে, তাই নুনটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু ভাজার সময় দিয়েছিলাম, তাই এখন একটু কম করে দিলাম। আর দিয়ে দিলাম এবার ভেজে রাখা ভেন্ডিগুলো। এই সময় আবার ঠান্ডা লাগা লেগে যায়, মানে সিজনটা পরিবর্তন হচ্ছে, হঠাৎ ঠান্ডা লাগছে, হঠাৎ একদিন গরম লাগছে। দুদিন থেকে ঝড় বৃষ্টি হলো, তাই ঠান্ডা লাগছিলো। আর আমার একটু তো এমনি ঠান্ডা লাগার ধাত আছে, সহজেই কিন্তু ঠান্ডাটা লেগে যায়। তো সব রকম ভেন্ডিগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। হালকা হাতে নাড়াচাড়াটা করতে হবে। সামান্য পরিমাণ জার ধোয়া জলটাকে দিয়ে দিলাম, যেহেতু একটুখানি সেদ্ধ হবে আলুটা, তার জন্য জল একটুখানি দিতেই হবে। তারপর ঢাকাটাকে দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে দেবো। তো আপনারা নিশ্চয়ই আমার গলাটা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিমাণ গলাটা বসে গেছে। কালকে তো কথাই বলতে পারছিলাম না, আজকে যদিও একটুখানি কথা বলতে পারছি, কালকে একদম গলাটা আওয়াজই বের হচ্ছিল না। ভেন্ডিটা মোটামুটি মাখা মাখা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এখন আমি এই সবজিটা নামিয়ে দেবো। তো দেখুন মোটামুটি বেশ সুন্দরভাবে আমার সবজিটা রান্না হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে নিয়েছি। গরম ভাতে বা রুটি বা পরোটা সবের সঙ্গে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, সকলেরই ভালো লাগবে।
যে কোনো সময় অতিথি এলে বা ভেন্ডির সিজনে এখন এই ভেন্ডির সবজিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। তো সব রান্নাগুলো তো শেয়ার করা সম্ভব নয়, যেটা আমি করি আমার রান্নাঘরের জন্য সেটা হয়তো আমি কিছুটা পরিমাণ আপনাদের সামনে তুলে ধরি, তো সেটাই আমি শেয়ার করে দিই। তারপর আমি বিকেলবেলা সরাসরি ছোলা আলুর সবজি করলাম। ভেতরে বাচ্চাগুলো পড়াশোনা করছে, তার জন্য বাইরে বসে রান্নাটা করে নিচ্ছি ছোটো গ্যাসে। অত বড়ো গ্যাসটা তো বার করা সম্ভব নয়। আমি আজকে ছোলার আলুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আদা কাঁচা লঙ্কাটা ভেজে আর দিয়ে দিলাম ছোলা আলুটাকে, লবণ হলুদটাকে দিয়ে দিলাম। তারপর ছোটো একটা কড়াইয়ের মধ্যে, বেশি লাগে না, রাত্রের সবজিটা একটু কমই লাগে, আর ছোলা আলুটাকে সেদ্ধ করে তারপর জলটাকে দিয়ে দেবো, মানে মশলাটাকে মাখিয়ে। এটাও কিন্তু আদা কাঁচা লঙ্কা আমি গ্রেট করেই করলাম রান্নাটা। পেঁয়াজ একটু বেশি করে দিয়েছিলাম, যেহেতু আর কোনো মশলা এর মধ্যে অ্যাড করবো না। একটুখানি জল দিয়ে দিলাম, মাখো মাখো হয়ে গেলে, ফুটে গেলে আদার গন্ধটা চলে গেলে নামিয়ে দেবো। ঠিক যেন সকালে কচুরি খাবারের জন্য যে সবজিটা হয় ঠিক সেরকম টাইপের আমি রাত্রেবেলা সবজিটা করে নিলাম। আর আমার যেহেতু বিকেলে রান্না করার স্বভাব আপনারা সকলেই জানেন, যারা এতদিন থেকে আমার ভিডিওটা দেখছেন, সেহেতু আমি বাচ্চাগুলো পড়ছে তো মনে হচ্ছে ওদের লঙ্কার মানে ঘ্রাণটা লাগবে নাকে মুখে, তার জন্য আমি বাইরে রান্নাটাকে করে নিলাম উঠোনের মধ্যে। আর তারপর বাবু পড়া হয়ে গেছে মোটামুটি, খেলনা নিয়ে এসছে একটা, খেলনাটা নিয়ে ও দৌড়াদৌড়ি করছে।
বাহ, দেখলি ওর কাছে।
আর আমিও ভাবলাম যে একটু রান্না বান্না যেহেতু হয়ে গেছে তো বাইরে গিয়ে একটু বসি। বিকেলটা আমাদের বাড়িতে ভীষণ কলরব, অনেকগুলো বাচ্চা ছোটো ছোটো আসে। তো যাই হোক, আমি বাইরে একটুখানি বসেছি চেয়ার নিয়ে। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। আর সবসময় কিন্তু আমি চশমা পরি না, আমি কিন্তু চশমাটা ফোনের কিছু জিনিস আমি দেখতে পাই না ছোটো লেখা। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত।